গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আপনাদের কালী পুজো কীরকম কাটলো দিওয়ালি, সেটা কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই কেটেছে, পুজোও ভালো কেটেছে, কালী পূজাটাও ভালো কেটেছে, ভালোই কেটেছে। আর এই ব্লগটা আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার এই রান্না থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। ওখানে আমি কড়াইতে তেল দেবো, তেল দিয়ে মাছ ভাজবো এক পাশে, আর এক পাশে ফুলকপির তরকারি করব। গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুটা ছেড়ে দেবো। ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, এখনকার ফুলকপি তো ভালো হবে না, ওই জন্যে গ্যাস হতে পারে, ওই জন্য একটু ভাপিয়ে নিই আমি। ভাপিয়ে নিয়ে যে ভেজে নিলাম। ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে লাস্টে আমার ঠাকুর দেখতে গেছিলাম যে ওইটা দেওয়া আছে, পুরো স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন। এর মধ্যে মশলা দিয়ে দেবো, জিরা, আদা, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। তারপরে ফুলকপি দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে এই পাশে আমি ইয়ে করব, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। ফুলকপি আলুটা ভেজে নিয়ে মশলা দেবো, জিরার গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর আদা বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে জল দিয়ে দেবো। এটা মাছ দেবো বলে মিষ্টি দিলাম না। আর ওইটা ফুলকপির তরকারি করব, করেছি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখানে এই যে হয়ে গেছে, এবার এখানে মাছ দিয়ে দিলাম। এরকমভাবে আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছেন কমেন্ট করবেন। আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু: ভাত, ডাল, ফুলকপির তরকারি, আলু ভাজা, আর আর ওই যে ফুলকপির মাছের ঝোল। তারপরে চলে আসবো কাপড় কাচতে। কাপড় সার্ফ দিয়ে ভালো করে ইয়ে করে কাপড়গুলো ভিজিয়ে নেব, কেন এইগুলো অনেক জমে যাবে, তারপরে কাচতে খুব কষ্ট হয়ে যায়। ওই জন্য আমি ভাবছি কাপড়গুলো আজকে কেচে নেব। কেচে নিয়ে তারপরে আমার এক জায়গায় নিমন্ত্রণ ছিল, আমি একাই খাবো। আর শ্রাদ্ধ বাড়িতে আমার বরমশাইও খাবে না, মেয়েও যাবে না, ওই জন্য আমি একা খাবো। ওদের জন্য এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করে দিলাম। এইসব কাজ করে তারপর ওদের ঘরে যাব। আবার বিকালে তারপরে বেরোবো একটু ঠাকুর দেখতে। এই যে বাসনগুলো মেজে নিচ্ছে, এরকম করে কাজ যেখানেই যাই আমার এরকম কাজ করে রান্না বান্না করে গুছিয়ে রেখে সংসার তারপরেই বেরোতে হয়। এমনি স্বাধীনভাবে আমি রান্না না করে বেরোতে পারবো না। এই যে ভাইফোঁটায় ও রান্না ফোঁটাটা দিয়ে আসবো, দিয়ে এসে আবার এখানে রান্না করব। রান্না করে তারপরে আমাদের ঘরেই খাওয়া দাওয়া হবে। যদি ওরা আসতে চায় ক্যামেরায় তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা তো আর জোর করা যায় না, ওর জন্যে বাসন কথা বলতে বলতে বাসনগুলো ধুয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে সুন্দর করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে তারপরে চা ঘরটা মুছবো। মেয়েটা রান্নাঘরটা একটু ঘষে দেবে, মা বলে মা তুমি তাহলে ঘরটা মুছে নাও। ও একটু সার্ফ আর ব্রাশ দিয়ে নিচটা ঘষবে, ওই জন্যে আমি দুটো ঘর মুছে দেবো ঝাড় দিয়ে সুন্দর করে। তারপরে চান করে ওদের ওই নিমন্ত্রণ বাড়িতে যাব।
আর ওদের খাওয়া, ওদের রান্নাটা করে রেখে গেলাম। যেখানেই যাই আমার করে, আমার বরমশাই আবার শ্রাদ্ধ বাড়িতে খায় না, ওর জন্যেই আরও অসুবিধা। নাহলে তো আমরা দুজন খেতে পারতাম, কিন্তু ও খেলে শরীর খারাপ হয়, সবার শরীর তো সমান হয় না, ওই জন্যে। এই যে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তা তারপরে চলে যাব দুটো ঘর মুছতে। দুটো ঘর ভালো করে মুছে নেব। ঘর মুছতে প্রচণ্ড কষ্ট হয়, চেহারা বসে মুছতে তো কষ্ট হয়, কিন্তু বসে মোছা একদিকে ভালো, ঘরটাও পরিষ্কার হয় আর শরীরের ও ইয়েটাও একটা এক্সারসাইজ মতন হয়। ওই জন্যে বসে মোছাই ভালো। লাঠি দিয়ে মুছলে না ঘর ভালো পরিষ্কার হয় না, ও চুল জড়িয়ে যায়, ইয়ে হয়, আমার ভালো লাগে না। বসে মুছি কষ্ট হয় একটু। আর রোজই আমি চৌকির নিচটা মুছে দিই, চৌকির নিচটা ফাঁকা আছে, মুছে দিই, পরিষ্কার থাকে। আর তারপরে মুছে টুছে কাপড় কাচতে যাব। কাজের তো আর শেষ হয় না সংসারে, কী করবো কাজ আমার যেখানেই যাই কাজ করে টোরেই আমার বেরোতে হয়। এই সুন্দর করে ঘর দুটো মুছে দেবো, মেয়েটা মুছে দেয়, মেয়েটা যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করছে ওই জন্যে আমি বলছি আমি মুছে দিচ্ছি। তারপরে এই যে ছোটো ঘরে চলে আসলাম, ছোটো ঘরটাও মুছে নেবো। তারপরে বেলকুনিটা ধুয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। সংসারে দেখবেন অনেক টুকটাক কাজ থাকে, সব তো আর ভিডিও করা যায় না, যেটুকুনি পারি আপনাদের সাথে শেয়ার করি। এইটুকুনি কি কাজ থাকে সংসারে, অনেক কাজ থাকে, সেগুলো সব ভিডিও করা যায় না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। ছো যেটুকুনি পারি আপনাদের সাথে শেয়ার করি, যেটুকুনি আমি দেখাতে পারি। এই যে তারপরে এই যে কাপড় কেচে নিয়েছি, ধোয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। ভাববো আমার আর কে কোথার থেকে ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যে আমার ভিডিওটা অনেক দূর দূরান্তর থেকে দেখছে, তাহলে আমার খুব ভালো লাগবে ভিডিওটা করতে। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও নতুন আছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এবার বলছি বিকালে আর আপনাদের সাথে দেখা হচ্ছে, তো রেডি হয়ে তারপরে আসবো। এই যে আমি আর আমার বর মশাই এরকম রেডি হয়েছি, আমি ওই পুজোর চুড়িদারটাই পরেছি, আবার হাই করছে। এই যে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এই যে রাস্তাঘাটে দেখুন কি সুন্দর লাইট লাইট লাগিয়েছে। এই তো পুজো, কালী পুজো হয়ে গেলেই পুজো শেষ। তারপরে আরও অনেক বাঙালিদের তো অনেক পুজোই আসছে, বিশ্বকর্মা পুজো টুজো।
ওটা ভুল বলে ফেলেছি, বিশ্বকর্মা পুজো না, এমনি।
এই যে একটা মন্দিরে চলে আসলাম, কালী ঠাকুরটা খুব কি সুন্দর হয়েছে, কিউট হয়েছে, এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে তারপরে আবার এটা দেখে আবার হাঁটা শুরু করব, আরেকটা প্যান্ডেলে যাবো। এই যে আরেকটা প্যান্ডেলে যাওয়ার জন্য রওনা করলাম। এই দেখুন রাস্তাটা এত সুন্দর লাইটে সাজিয়েছে, কি ভালো লাগছে।
এই তো কালী পুজো হয়ে গেলে আবার পরের বছরের জন্য বসে থাকতে হবে। এই যে লাইটিংগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখুন লাইটিংগুলো এত সুন্দর করেছে যে আমি এখানে ফটো একা হেঁটে আসছি, আমার বরমশাই ফটো ভিডিও করে দিচ্ছে। এই যে তারপরে চলে গেলাম এই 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 আরেকটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আমার সব কটা ঠাকুরই খুব সুন্দর লাগলো। আর একটা বড় ঠাকুর হবে, ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। ওই বড় ঠাকুরটা ওই দেখতে বেরিয়ে এতগুলো ঠাকুর দেখেছি। এই ঠাকুরটাও খুব ভালো লেগেছে। প্যান্ডেলটাও মোটামুটি ভালো হয়েছে। দূরে দূরে তো অনেক ঠাকুর আছে, কিন্তু আমি যাওয়ার সাহস করলাম না রাত্রিবেলায়। এই যে দেখুন কি সুন্দর লাগছে বাইরেটা, লাইটিং, প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে এক একটা জায়গায়। আরেকটা জায়গায় তো হয়েছে, ওইটা যায়নি, ভূতের মতন আওয়াজ ভিতরে, ভয় লাগছিল আমার যেতে ভিতরে, ওই জন্য যাইনি। এই যে তারপরে এই প্যান্ডেলটায় ঢুকলাম, ঢুকে এই যে দেখুন লাইটিং করেছে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, খুব ভালো লাগলো দেখতে। এই যে মা কালী, এই দেখুন কি সুন্দর হয়েছে এই কালী ঠাকুরটাও। আরও আছে, আমি সব একসাথে দিতে পারিনি, আস্তে আস্তে একটু একটু করে আপনাদের সাথে ব্লকে শেয়ার করব। এই যে সুন্দর করে আবার আরেকটা প্যান্ডেলে বেরিয়ে পড়লাম। এই যে যাচ্ছি, যেতে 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 যেটুকু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে সুন্দর লাইটিং দেখুন কি সুন্দর লাগছে। এটা আবার আরেকটা প্যান্ডেল, এই দেখুন কি সুন্দর বানিয়েছে। সব কটা প্যান্ডেলই সুন্দর সুন্দর হয়েছে। এই দেখুন আমি এইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আরও আছে, আমি আপনাদের সাথে সব শেয়ার করব অল্প অল্প করে। একটার মধ্যে এতগুলো দিলে আপনাদের দেখে ভালো লাগবে না। এই সব জায়গার প্যান্ডেলই মোটামুটি ভালোই হয়েছে, মোটামুটি কি খুব সুন্দরই হয়েছে। লাইটিংগুলো দেখুন, ঘরে সব চুনি লাইট জ্বলছে, এত ভালো লাগছে রাস্তা দিয়ে হাঁটতে। আমরা এই তারপরে চলে যাবো আর একটা, আমরা বড় ঠাকুর একটা দেখতে এসেছি, ওইটাই যে এসে গেছি এখানে। এইটা একটা রাস্তার মধ্যে পড়েছে, এটা আমার ভিতরে আর ঢুকিনি, অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আবার যাচ্ছি আর একটা প্যান্ডেলে, আপনাদের সাথে আমিও যাচ্ছি আর আপনাদের সাথে সব শেয়ারও করছি। এই দেখুন লাইটিংগুলো এত সুন্দর হয়েছে বলার কথা না। কালকে এত ভালো লাগছে বাইরে বেরিয়ে। আমরা তো বেশি বেরোই না, কিন্তু একটু বেরোলেই খুব ভালো লাগে। এই দেখুন এই আর একটা প্যান্ডেলে এসছি আমরা, এই যে প্যান্ডেলে যাচ্ছি, কি সুন্দর লাগছে রাস্তাটা। এই যে তারপরে এই যে এই ঠাকুরটাও দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কোন ঠাকুরটা ভালো লাগলো সেটা কমেন্ট করবেন। এই যে এই ঠাকুরটা দেখতে আসলেই আমরা বেরিয়েছিলাম, প্রচণ্ড ভিড় হয় এই ঠাকুরটা। এই যে লাইন হচ্ছে, যাচ্ছি আমরা, লাইনের মধ্যে আছে, বিশাল বড় ঠাকুর। এই যে এই প্যান্ডেলটা দেখুন, এটাই সব থেকে বড় ঠাকুর হয় এখানে। এই গোড়া বাজার বলে একটা বাজার আছে ওখানে। এই দেখুন কি সুন্দর প্যান্ডেল বানিয়েছে।
বড় ঠাকুর এখানে, এইটা দেখতেই যাই আমরা। খুব সুন্দর লাগলো। কালী পূজাটাও আমাদের ভালো কাটলো, পুজোও ভালো কেটেছে। এই যে তারপরে এখানে এই ভিডিওটা এন্ড করে দেবো, এই দেখতে দেখতে আর আপনাদের সামনে আসতে পারবো না। ভিডিওটা কার কার ভালো লাগে, এই যে বড় ঠাকুরটা, এই দেখুন কি সুন্দর হয়েছে, একদম মন জুড়িয়ে গেছে ঠাকুরটা দেখে। সবাই যায় এখানে দেখতে। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন এই বড় ঠাকুরটা এত সুন্দর হয়েছে, বলার বলার কথা না। এই যে প্যান্ডেলটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আপনারা যারা এখানে থাকে তারা তো জানেই, যারা যারা আমার ভিডিও দেখবে এটা তো জানে এখানের লোক। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, গুড।